রসুল্লাহ রসুল সব যা বলেছেন বাস্তবে আমরা তা দেখতে পাচ্ছি আমরা পাঁচটি আয়াত থেকে গান বাধ্য হারামের প্রমাণ আপনাদেরকে জানা দেবো এক নম্বর দলিল হচ্ছে সুরায় লোকমানের ছয় নম্বর আহেত আল্লাহ তারা বলছেন অমিনের নেস এ মাই ইয়েস্টারি মাই ইয়েস্টার ইলাহাল হাদিস লিউদিল্যান্ড সেমি রিলা হেবের আইমিট ওই একটা হুজুয়া উলায়কলাম আয়দার এবং বহির মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ক্রয় করে লামোয়াল হাদিস আপনাকে ভুলিয়ে রাখার মতো কিছু কথা কয় করে সেটা কি সেটা ব্যাখ্যা আসছে অর্থাৎ আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখে দিন থেকে দূরে সরিয়ে রাখে কোরআন থেকে দূরে সরিয়ে রাখে হাদিস থেকে দূরে সরিয়ে রাখে এই লাহ বলে কোনো কিছু থেকে কাউকে ভুলিয়ে রাখা তো আপনাকে যে জিনিস থেকে ভুলিয়ে রাখে এমন জিনিস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা এমন জিনিস কিনে থাকে যাতে করে আল্লাহর পথ থেকে যাত্রী করে তাকে বিভ্রান্ত করতে পারে বিভ্রান্ত দূরে সরিয়ে দিতে পারে বেগাইরে আইনি তারা তাদের জ্ঞান নেই হুজুয়া তারা এটাকে আল্লাহর এই আল্লাহ তালার পথকে ঠাট্টার ঠাট্টার কাজ বানিয়েছে অর্থ অনেকেই আছে অন্যায় করে অন্যায়ের সাথে আবার অন্যায়টাকে শুধু করে যাচ্ছে তার মধ্যে অপরাধ বোধ নেই তার মধ্যে সে শুধু মনেই করছে এটা কিছুই না এটা হচ্ছে আল্লাহর দিন নিয়ে ঠাট্টার স্বামী যারা উপহাস করার স্বামী এই কাজটি যারা করবে আল্লাহ বলছেন তাদের সেটা এই আজাব অত্যন্ত অত্যন্ত কঠিন তাদের রয়েছে এবং অপমানজনক আজাব তাদের জন্য রয়েছে এমনি মাসুদ আলী বলেন এখানে লাহোয়াল হাদিস বলতে বুঝাইছে গিনা ও গান এবং এর গানের মতো যা আছে এগুলিকে লাহওয়াল হাদিস বলা হয়েছে লাহওয়াল হাদিস তো গান এবং এই জাতীয় যেগুলো আছে আল্লাহর পথ থেকে যা দূরে সরিয়ে রাখে সবগুলি লাহওয়াল হাদিস এর মধ্যে গানও যেমন আছে তেমনিভাবে এমন সব বিদ্যা আছে যেই বিদ্যা আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে দেয় হারাম বিদ্যা যেগুলো আছে অনেকে আছে দর্শন শাস্ত্র পড়ে অনেকে আছে এই জাতীয় বকলোর পড়ে অনেকে এমন বিদ্যা পড়ে যেগুলি জীবনে কোনোদিন তার দিনের কাজে লাগবে না দুনিয়া নিয়ে তাকে ব্যস্ত রাখতে হবে হারাম কাজে সারা জীবন কাটাবে এগুলি সবই হচ্ছে লাহওয়াল হাদিস এটা হচ্ছে মাস বক্তব্য এবং তিনি এটা ইমাম তবালই উল্লেখ করেছেন তার তাফসিরে এবং সহি সেটা বর্ণিত হয়েছে একই তাফসির করেছেন তার এদের মধ্যে একটা বিশাল গোষ্ঠী তাহলে বোঝা গেল সুরা লোকমানের ছয় নম্বর আয়াত আমাদেরকে এই আর গান বাইত এগুলি প্রত্যেকটা জিনিস হারাম হওয়ার ব্যাপারে আমাদের জন্য দলিল হিসেবে এসেছে দ্বিতীয় দলিল হচ্ছে সুরা বনি ইসরাইলের 64 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন শয়তানকে ওয়াসতফজিজ মানিস তথা আতা মিনহুম তুমি বনী আদমের মধ্যে যাকে পারো তুমি তোমার আওয়াজ দিয়ে তাকে তুমি তার কাছে টেনে নাও তাকে তুমি তোমার আওয়াজ দিয়ে তাকে তুমি উচ্চ উচ্চ জাগাও তার মধ্যে ইমাম মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহিবরে মুজাহিদ ইবনে জাবর ইবনে ইমনা এর ছাত্র তিনি বলতেছেন ও الغناء ও المزাবীব এই যে এই صوت শয়তানের আওয়াজটা হচ্ছে গান এবং বাদ্য হচ্ছে শয়তানের আওয়াজ এইটাও ইমাম তাবারী বর্ণনা করেছেন তৃতীয় আর আরেকটি দলিল হচ্ছে যে আমরা দেখতে পাই সূরা আননাজমের মধ্যে সূরা আননাজমের 63 এবং 67 থেকে 67 পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন আফামিন হাদার হাদিসে তাজাউন আল্লাহর বাণী যখন তোমাদের কাছে আলোচনা করা পড়া হয় তখন তোমরা आश्चर्य হতে থাকো ওয়া হাকুন হাসাহাসি করো ওয়ালা তামকুন কানাকাটি করনা ওয়া আনতুম সামিদুন তোমরা সামেদ কর অর্থাৎ তোমরা গান বাজিয়ে বিভিন্ন কর্মকাণ্ডে তোমরা আল্লাহর বাণী থেকে মুখ ফিরিয়ে থাকো ইমনা আব্বাস আনু বলেন এখানে সামিদ বলতে বুঝিয়েছে আলগিনা গানকে অর্থাৎ যারা এই জাতীয় গান বাজিয়ে লিপ্ত থাকে আল্লাহর বাণী থেকে তারা মুখ ফিরিয়ে থাকে হেমিয়ারি ভাষায় গানকে সামিদ বলা হয় এটাই ইমনা আব্বাস রাদিয়াল্লাহু এসেছে এবং এটা কি সহিহ বলা না

হুনা আল হিনা এই জুর বলতে এখানে গানকে বোঝানো হয়েছে এবং এটা সহি বর্ণিত তার থেকে এর অর্থ হচ্ছে যে সলফে সালিন এই তাফসির করেছেন এগুলোর যে এর অর্থ হচ্ছে এমন গান যেগুলি হারাম এই গানগুলোকে অবশ্যই এগুলির এগুলি যেখানে হয় সেখানে অবস্থান করা যায়জ নেই এবং সেগুলিকে প্রশ্ন দেওয়া আপনার জন্য বৈধতা নেই পঞ্চম দলিল যা আমরা দেখ সুরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন ওমা কেন সাল্লাহ তুমি আইন্দার ইল্লা মুখে আহমতাস দিয়া আল্লাহর ঘরের কাছে তাদের কাফেরদের যে সমস্ত সলাদ জাতীয় আদায় করতো এর মধ্যে তারা শীষ দিত এবং তার সেখানে তারা তালিয়ে দিত এগুলিকে আল্লাহ তা এগুলিকে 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 আল্লাহ তালা এই নিকৃষ্টতম কাজ যে উল্লেখ করেছেন তাদের এই সমস্ত কাজ এর অর্থ হচ্ছে শীষ দিয়া বাঁশি বাজানো বা এই জাতীয় যে সমস্ত শব্দ করে তারা গান করে এই সবগুলি হারামের পর্যায়ে পড়ে আমরা পাঁচটি আয়াত থেকে গান বাদ্য হারামের প্রমাণ আপনাদেরকে জানাচ্ছি